আরে আমার নবী দিবসে আসা যদি কেউ কারেন্টের তার কেটে সে কুকুর না পাগলা কুকুর না হলে এরম কাজ করে কি করে সে বলছে আমি মুসলমান আবার দেখায় কাজ করছে আবার আমার নবী দিবসে কেউ এলে তার তার কাটছে তাহলে একে কি বলবো কুকুরের মতো ঘেউ ঘেউ করছে না হ্যাঁ কুকুরের মতো যাকে তাকে কামড়াচ্ছে যা পারছে করছে অতএব এই জন্যেই বলা যে এ জালিম এ অত্যাচারী এ ইসলাম বিদ্বেষী সমাজ বিদ্বেষী মানবতা বিদ্বেষী গরিব বিদ্বেষী দেশের সংবিধান বিদ্বেষী অতএব একে আর কি দিতে পারি অথব আমি মনে করি এটা আমি মনে করি ও এই ধরনের মেন্টালিটি সমস্যায় পড়েছে ও পাগলা কুকুর হয়ে গেছে রাজ্য সরকার ওকে সামলালে ভালো পীরজাদারা সবাই উত্তর দিক না আমি তোকে ওকে জাহান নামের কুকুর বলে দিয়েছি ইনিও দলিল নিতে বলে দিয়েছে আরও যেনারা আছে তেনারা বলুন যদি ভিকারি জাত হয় তাহলে সব পির্জাদার চুপ থাকবে আর যদি পীরজাদারা ভিকারির জাত না হয় তাহলে জবাব দেবে তবে আমি বলে দিই যে এইদি কেউ পীরজাদাদের ভিকারি জাত বলে আমি তাকে প্রথম যেটা বললাম আবার একবার বলছি ও শুধু নয় পাগলা কুকুর হয়েছে পাগলা কুকুরকে ভ্যাকসিন দিতে হয় এবং পাগলা গারোতে ভর্তি করতে হয় হাত পাতা বলতে মুসাফা করা মুসাফা হলো সোননাথ নবী সোননাথকে যারা অস্বীকার করে তারা কাফের নবী সোননাথ কেলে করলে কাফের তারা হুজুর উৎসব নামায় লেখা আছে বিভিন্ন জায়গায় বিশেষ করে উত্তরপ্রদেশের লাকিমপুরে যেখানে নবীকে নিয়ে পোস্ট করার জন্য গ্রেফতার করা এই যে ঘটনার আজকে প্রতিবাদ করছে এই ঘটনা পশ্চিমবঙ্গের মাটিতেও ঘটছে যেখানে জলসায় আসলে জলসায় আসলে তাদের বাড়িতে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হচ্ছে এই যে বিজেপি এবং তৃণমূল সরকারের আমলে একই ঘটনা ঘটছে দেখুন এরা দুজন টাকা রিপিট আর রুপিট দুজনই চলছে নাগপুরের ইশারায় আর এই ঘটনাগুলো ঘটাচ্ছে ইচ্ছা করে কেন জানে এরা যা অদা করেছিল কে বলেছিল দু কোটি পার বছর চাকরি দেবো কে বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো কে বলেছিল। কালাধন ফিরিয়ে আনবো কেউ বলেছিল আলিয়া মাহিদ ইউনিভার্সিটি করব এরা যে যা ওয়াদা করেছে একটা কেউ পূরণ করতে পারে না দেশ ধ্বংসের দিকে রাজ্য ধ্বংসের দিকে তাই এরা ধর্মীয় ইস্যুকে সামনে রেখে কারণ ধর্ম বড় প্রেমের জিনিস হৃদয়ের জিনিস এটাকে উস্কে দিয়ে মানুষকে এতেই খেপিয়ে রেখেছে আর এরা এদের চুরি ডাকাতি খুন যা করার এরা করে যাচ্ছে আরে আমার নবী দিবসে আসা যদি কারেন্টের তারা সেই পাগলা কুকুন কাজ করে কি করে সে বলছে আমি মুসলমান আবার যে শেরেকের কাজ করছে আবার আমার নবী দিবসে কেউ এলে তার তার কাটছে তাহলে একে কি বলবো কুকুরের মতো ঘেউ ঘেউ করছে না হ্যাঁ এটা কুকুরের মতো যাকে তাকে কামড়াচ্ছে যা পারছে করছে অতএব এই জন্যই বলা যে এ জালিম এ অত্যাচারী এই ইসলাম বিদ্বেষী সমাজ বিদ্বেষী মানবতা বিদ্বেষী গরিব বিদ্বেষী দেশের সংবিধান বিদ্বেষী অতএব একে আর কি লকআপ দিতে পারি অতএব আমি মনে করি এটা আমি মনে করি

মানে নাপাক লেগেছে আবার নাপাক দিয়েই পরিষ্কার করা এই ধরনের হাস্যকর কথা ছাড়া আর কিছু নয় মানুষ ভেবেছিল হয়তো টিএমসি বিজেপির বিরুদ্ধে কিন্তু আমরা প্রথম থেকেই বলে আসছি এটা সেটিং পশ্চিম বাংলায় যেমন বিহার দিল্লিতে কংগ্রেসকে কেউ সরাতে পারছিল না তাই আন্না হাজারেকে দিয়ে সেকুলার একটা সরকার দাঁড় করালো কেজরিওয়ালকে আবার তাকে সরিয়ে দিয়ে বিজেপি জায়গা দখল করলো ঠিক মমতাকে দিয়ে পশ্চিম বাংলার জায়গাকে চাষ করছে বিজেপি যখন হয়ে যাবে বিজেপি চলে আসবে কিন্তু এরা দুজনে একজনের ইশারায় কাজ করছে নাগপুরের ইশারায় এদের দুজনের লক্ষ্য একটাই দেশের সংবিধানের অনুযায়ী কাজ করা নয় দেশকে লুটা দেশের বেকারত্ব তৈরি করা গরিব তৈরি করা কারখানা শেষ করে দেওয়া যুব সমাজকে শেষ করে দেওয়া চাকরিকে শেষ করে দেওয়া পড়াশোনাকে শেষ করে দেওয়া আমার রাজ্যে দেখুন স্কুলগুলো বন্ধ যোগীর রাজ্যে দেখুন স্কুল বন্ধ সব মিলে যাচ্ছে আমার রাজ্যে খুন হচ্ছে যোগীর রাজ্যে খুন হচ্ছে আমার রাজ্যে পুলিশকে

কখনোই সবকা সবকা বিকাশ নয় শুধুমাত্র আদানি আম্বানি পুঁজিপতিদের সাথ বাকি দেশবাসীদের বিরুদ্ধে যে সমস্ত সেকুলার দলগুলো যারা সেকুলার বলে সিপিএম কংগ্রেস তৃণমূল কেউ তো এই যে নবীকে নিয়ে অপমান হচ্ছে যে নবী নামে করার জন্য গ্রেফতার হচ্ছে তারা কেউ মুখ খুলছে না তাদের তারা কিসে সেকুলার এটা তো আমার কমকে বোঝা দরকার যে কাদেরকে সেকুলার মনে করে কাদের পিছনে ছুটেছিলে আজকে যে মমতাকে সেকুলার মনে খুঁজছো সেই মমতারই শুভেন্দু পালিয়ে গেছে কালকে যে মমতা পালাবেন এর কী মানে আছে কালকে যে আরও কেউ চলে যাবে না কমনালে আর কী মানে আছে অথের তোমরা ভাবো ভেবে একটাই কথা বলো তুমি যদি সেকুলার হও তাহলে সমস্ত দল এক জায়গায় হও তোমার দল আমি করব আমার দল তুমি করবে এটা নয় আমাদের ভাগিদারি আমাদের তো সবচেয়ে বড় কথা ডাকার ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের কথা অনুযায়ী চলতে হবে শঙ্কা অনুপাতে ভাগিদারী অথের সবাই এক জায়গায় হও কেউ সেকুলার প্রকৃত সেকুলার নয় মুখে বলতে হয় শুধুমাত্র পিছিয়ে পড়া আদিবাসী দলিত এস সি মুসলিম সমাজের ভোটকে লুটবে বলে স্বাধীনতার উনআশি বছর হয়ে গেল আদিবাসী এস সি এস মুসলমানের অবস্থা কি একদম একই সব বেকার সব গরিব মুক্তি সাহেবটা ফত দেবে ওকে যা বলার আমি বলে আর কি বলছেন বলে পুরো ধোকা পুরো ধোকা ভোঁকাড়াই চুনকে দই বলে বিক্রি করলে যেমন হয় খাবার পরে দেখানি সর্বনাজ গাল পুরে গেছে অথচ যতক্ষণ না পূর্তে ততক্ষণ না জাগছে না ভোকা দিচ্ছে সাধারণ মানুষকে একটাই কথা বলবো এই গুণো করে মূলত এদের লক্ষ্য আমাদেরকে ওদের যে দুর্নীতিগুলো গুণো আমরা ভুলে যাই কিন্তু আমাদেরকে এই মানি দায়িত্ববার প্রতিবাদ করতে হবে অতএব প্রতিবাদ করো কেন্দ্র সরকারের বিরুদ্ধে জগির বিরুদ্ধে লড়াই অতএব সাধারণ কোনো ধর্মের মানুষের জন্য অসুবিধা না হয় পথচারী মানুষের অসুবিধা না হয় যদি করো তাহলে নিজের ফাঁটা পাতা ফাঁয়ে নিজে পা দিলে কেন ওরা চাইছে পা ফাঁদছে যাতে আমরা রাস্তা ব্লক করে হিন্দু মুসলমান ডিস্টার্ব হয়ে যায় তাহলে ওদের ফায়দা হবে এটা মাথায় রেখে দিও সল্লাল্লা আমাদের গার্জেন নাই তাই যা খুশি করছে আমাদের গার্জেন তৈরি করতে হবে গার্জেন তৈরি করতে হবে তবে তো অধিকার পাওয়া যাবে চলেন সেজন্য اسئله যেটা সৌকত সবাই উত্তর দিক না আমি তোকে নামের কুকুর বলে দিয়েছি ইনিও দলিল আদার নিতে বলে দিয়েছে আর অক্সিজেনের আছেন তারা বলুন যদি ভিকারী হয় তাহলে সব পির জাত চুপ থাকবে আর যদি পির জাতারা জাত না হয় তাহলে জবাব দেবে তবে আমি বলে দিই যে এইদি কেউ পির জাতাদের বলে আমি তারকে প্রথম যেটা বললাম আবার একবার বলছি ও শুধু নয় পাগলা কুকুর হয়েছে পাগলা কুকুরকে ভ্যাকসিন দিতে হয় এবং পাগলা ভর্তি করতে হয় হাত বলতে হয়সাফা করা মুসাফা হলো সোননাথ লবি সোননাথকে যারা অস্বীকার করে তারা কাফের রবী সোনাথকেলে চন্দ্রিক্রি করলে কাফে তারা হুজুর হচ্ছে লেখা আছে